রকমারি ফলের বীজ দিয়ে নিজেদের তৈরি মনোরম রাখি পরিয়ে রামনগর অতুল বিদ্যালয়ের একটি চমৎকার বার্তা, একটি রাখি একটি প্রাণ। খানাকুল থানার রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অভিনব পরিবেশ বান্ধব রাখি তৈরি করেছেন। প্রত্যেকটি রাখি তৈরি করা হয়েছে একাধিক ফলের বীজ দিয়ে। রাখিগুলি দেখতেও মনোরম আর উদ্দেশ্য আরও মহৎ। রাখি বন্ধনের পর এই বীজগুলি মাটিতে রোপণ করলে তার থেকে পুনরায় সৃষ্টি হবে নতুন প্রাণের স্পন্দন। এই রাখিকে যে বা যারা যেখানেই ফেলে দেবেন সেখান থেকেই সৃষ্টি হবে নতুন চারাগাছ। কি নেই এই সব রাখিতে? কাঁঠাল, কুমড়ো, লিচু, লাউ, সবেদা, আতা সহ বিবিধ ফলের বীজ দিয়ে এই পরিবেশ বান্ধব রাখিগুলো সযত্নে তৈরি করেছেন এই স্কুলেরই ছাত্রছাত্রীদের একাংশ। এই বিষয়ে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্য প্রাঞ্জল ভাষায় ব্যাখ্যা করে বলেন, সাম্প্রতিক বিভিন্ন ক্ষেত্রে প্রকৃতির রুদ্ররূপ তারা দেখেছেন। এই রুদ্ররূপ ধারণ করা প্রকৃতির কাছে মানুষ খুবই অসহায়। সবুজই একমাত্র প্রকৃতির রুদ্ররূপকে শান্ত করতে পারে। তাই সবুজের প্রতি মানুষের আরও সংবেদনশীল হওয়া প্রয়োজন আছে। এই বার্তা নিয়েই আজকে রামনগর অতুল বিদ্যালয়ের সম্প্রীতি রাখি বন্ধন উৎসব। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রায় এক সপ্তাহব্যাপী দিন রাত পরিশ্রম করে এই অভিনব পরিবেশ বান্ধব রাখি তৈরি করেছেন। বিদ্যালয়ের শিক্ষক উজ্জ্বল ভর মহাশয় এবং শিক্ষিকা অর্পিতা রানা মহাশয়ের তত্ত্বাবধানে সমগ্র অনুষ্ঠানটি সম্পন্ন হয়। সকলেই এই অভিনব ভাবনার উচ্ছ্বসিত প্রশংসা করেন। দেখুন বিস্তারিত। খানাকুল থেকে নবকুমার সাঁতরার রিপোর্ট, ARAMBAGH TIMES।
তবে আমাদের রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে, বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের উদ্যোগে এই যে ফলের বীজ দিয়ে তৈরি হয়েছে, প্রত্যেকটা রাখিতে ফলের বীজ দেওয়া রয়েছে। এগুলি কিন্তু আপনি যদি কোথাও ফেলেও দেন আপনার বাড়ির চারপাশে বা রাস্তাঘাটে, যদি ভুলবশত পড়ে যায়, সমগ্র খানাকুলবাসী, সমগ্র বিশ্বের আজকে খানাকুল স্তরে স্তরে রোধ করার জন্যে মানুষের। আপনাকে প্রথমতই আমাদের সমগ্র রামনগর
দাদা, ছবিটা তো তোমরাই তোলো, আমরা চলে যাই, ঢুকে পড়ছো কেন?
অভিনন্দন জানাই। সেই 1905 সাল থেকে শুরু করে রবীন্দ্রনাথের পর থেকে আজ অব্দি রাখি পূর্ণিমা।
আমাদের জন্য একটা অনেক বড় কথা। কিন্তু এই যে বাজার চলতি রাখিগুলো আপনারা ব্যবহার করছেন বা আমরা ব্যবহার করছি, প্রত্যেকটাই ফেলে দেওয়ার পর বা যেখানে সেখানে পড়লে।
একটি প্রাণ, এই থিম নিয়ে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবারে তৈরি করেছে এক অভিনব পরিবেশ বান্ধব রাখি। এই পরিবেশ বান্ধব রাখিগুলো তৈরি হয়েছে বিভিন্ন ফলের বীজ দিয়ে এবং এই ফলের বীজগুলো রাখি পরার পর আমরা রাখি যখন ফেলে দেবো, তখন সেই ফলের বীজ থেকে বা যদি কোথাও রোপণ করা হয়, তাহলে সেই ফলের বীজ থেকে সৃষ্টি হবে নতুন প্রাণ সৃষ্টি হবে বা সেখান থেকে নতুন চারা গাছ সৃষ্টি হবে। এই উদ্দেশ্যে আসলে আমরা দেখেছি প্রকৃতির বিভিন্ন সময় বিভিন্ন রুদ্র রূপ দেখেছি। এই রুদ্র রূপ থেকে আমরা মানুষ হিসেবে আমরা অসহায়। এই অসহায়তা কাটাতে পারে একমাত্র সবুজ, সবুজই অসহায়তা কাটাতে পারে। তাই সবুজের প্রতি আরও সহানুভূতিশীল হওয়ার আমাদের দরকার আছে। সেই সবুজের প্রতি সহানুভূতিশীল হওয়ার শিক্ষা ছাত্রছাত্রীরা পাক, সমাজ পাক, দেশ পাক, যাতে আমাদের আগামী যে পৃথিবী সেটা আরও সুন্দর হয়ে উঠবে এবং এই সমস্ত প্রাকৃতিক যে বিভিন্ন দুর্যোগ আমরা বিভিন্ন সময় দেখছি, সেখান থেকে আমরা আমাদের এলাকা, আমাদের দেশ, আমাদের পৃথিবীকে বাঁচাতে পারব।
খানাকুলেও তো প্রতি বছরই প্রায় বন্যায় প্রায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রেও এই চিন্তাভাবনা।
খানাকুলেও প্রত্যেক বছরই বন্যা বা ব্যাপক ক্ষয়ক্ষতি হয় আমরা জানি, এবং এই বন্যার হাত থেকে মুক্তি পাওয়ার আরও একটি উপায় কিন্তু এই সবুজায়ন। সবুজায়ন যদি আমরা করতে পারি ব্যাপকভাবে, তাহলেও কিন্তু সেক্ষেত্রে বন্যার হাত থেকে আমরা অনেকটা মুক্ত হতে পারবো বলে আমরা বিশ্বাস রাখি বা আশা রাখি।
কী কী বীজ ব্যবহার করা হয়েছে?
এখানে বীজ ব্যবহার করা হয়েছে, কাঁঠালের বীজ ব্যবহার করা হয়েছে, আতার বীজ ব্যবহার করা হয়েছে, সবেদার বীজ ব্যবহার করা হয়েছে, কুমড়ো, লাউ ইত্যাদি বিভিন্ন ফলের বীজ এই রাখিগুলো তৈরি করার জন্যে আমরা ব্যবহার করেছি।
ছাত্রছাত্রীকে সবাইকে, সকলকে?
ছাত্রছাত্রীরা সবাই খুব পড়ানো হয়েছে। এছাড়াও পাশাপাশি যে বিভিন্ন পথচারী মানুষকে পড়ানো হয়েছে, বিভিন্ন আধিকারিকদের পড়ানো হয়েছে, বিভিন্ন জায়গাতে পড়িয়ে আমরা সবাইকে একটা সামাজিক বার্তা, সবুজায়নের যে বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আপনার নাম?
অমিত কুমার আর প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।